আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ রূপকথার গল্প, যার নাম হল Zlatovlaska, যেখানে জাদু, রহস্য আর এক দুঃসাহসিক অভিযানের এক রোমাঞ্চকর গল্প তুলে ধরা হয়েছে। এটা বন্ধুত্ব, ভালোবাসা, বিশ্বাস এবং সততার গল্প, যেখানে এক রাজা একসময় একটি বিশেষ সাপ রান্না করে খান, যার ফলে তিনি পশু পাখিদের ভাষা বুঝতে পারেন। আর সেই সাপের রান্না লুকাস নামের তার এক বিশ্বস্ত কর্মচারী চুরি করে খেয়ে ফেলে এবং সেও পশু পাখিদের ভাষা বুঝতে পারে। রাজা যখন এ বিষয়টি জানতে পারে, আর এরপর থেকে শুরু হয়ে যায় তার জীবনের এক দুঃসাহসিক অভিযান আর নিজের জীবন বাঁচানোর এক কঠিন লড়াই। আশা করছি এই রোমাঞ্চকর দুঃসাহসিক অভিযানের গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। তো গল্পের শুরুতে আমরা লুকাস ও ব্যান নামে দুজন বন্ধুকে দেখতে পাই। তারা গভীর বনের মধ্য দিয়ে একটি বক্সে করে কিছু একটা নিয়ে যাচ্ছে। আসলে তারা দুজনেই রাজা কনরাডের সৈন্য। তারা দুজনেই রাজার আদেশ মতো ওই বক্সে করে গোপন কিছু একটা নিয়ে যাচ্ছে। এই সময় তাদের দুজনকে এই প্রসঙ্গে কথা বলতে শোনা যায়। আসলে তাদের দুজনের মধ্যে কেউই জানত না যে ওই বক্সের মধ্যে কি আছে, তাই এটা নিয়ে তারা কথা বলে। তখন লুকাসকে বলতে শোনা যায়, আমরা রাজার সৈন্য, রাজার আদেশ পালন করাই আমাদের কাজ, তাই বক্সে কি আছে সেটা নিয়ে আমাদের মাথা ঘামিয়ে কাজ নেই। আমাদের দায়িত্ব শুধু বক্সটি রাজপ্রাসাদে পৌঁছে দেওয়া। এরপর তারা জঙ্গলের ভিতর দিয়ে যেতে থাকে। তারা কিছু দূর যাওয়ার পর সেখানে স্বয়ং রাজা কনরাড এসে উপস্থিত হন। রাজাকে দেখে তারা কিছুটা অবাক হয়। তখন রাজা তাদের জানায়, এই বক্সটির মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটার জন্য তিনি অনেকদিন ধরে অপেক্ষা করছেন। এরপর রাজা বক্সটি খুলে চেক করে দেখেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে রাজা তাদেরকে বলেন, যত দ্রুত সম্ভব বক্সটি রাজপ্রাসাদে নিয়ে যাও। ঠিক সেই সময় একটি ফ্যালকন একটি কুকুরের বাচ্চাকে শিকার করে নিয়ে যাচ্ছিল। তখনই ফ্যালকনের পা ফসকে কুকুরের বাচ্চাটি সেই গাড়ির উপর পড়ে যায়, যে গাড়িতে করে তারা বক্সটি নিয়ে যাচ্ছিল। এটা দেখে সেখানকার ঘোড়াগুলো ভয় পেয়ে যায় এবং ছোটাছুটি শুরু করে। পরিস্থিতি শান্ত হলে রাজা কুকুরটিকে গাড়ি থেকে তুলে নিয়ে দূরে ছুঁড়ে মারেন এবং তাদেরকে ওই বক্সটি রাজপ্রাসাদে পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়ে সেখান থেকে তিনি চলে যান। কিন্তু লুকাস ছিল খুবই দয়ালু, তাই সে অসহায় কুকুরটিকে তার সাথে নিয়ে নেয়। এরপর তারা রাজার কথা মতো সে বক্সটিকে রাজপ্রাসাদে পৌঁছে দেয়। এরপর রাজা বক্সটি খুললে দেখা যায় তার ভিতরে একটি লাল রঙের সাপ ছিল। এটি কোনো সাধারণ সাপ নয়, এই সাপের একটি বিশেষ ক্ষমতা রয়েছে যা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারব।
রাজা তখন ছুরি দিয়ে এক কোপে সেই সাপটির মাথা কেটে ফেলেন। অন্যদিকে সেই দুই বন্ধু দীর্ঘ পথ পাড়ি দেওয়ায় অনেক ক্লান্ত হয়ে পড়ে আর তারা তাদের রুমে ফিরে এসে বিশ্রাম নিতে থাকে। ঠিক সেই সময় রাজা কনরাড সেখানে আসেন। তিনি তাদেরকে বলেন সাপটি রান্না করতে। তখন লুকাস বলে, মহারাজ, রাজপ্রাসাদে তো শাহী রাঁধুনি আছে, তাহলে আপনি কেন আমাদের রান্নার দায়িত্ব দিচ্ছেন? রাজা তখন তাদের জানান, তিনি এই রাজপ্রাসাদের কাউকে তেমনভাবে বিশ্বাস করেন না, আর তোমরা হলে আমার খাস লোক, তাই আমি এই সাপটি রান্না করার দায়িত্ব তোমাদেরকেই দিচ্ছি। এবং রাজা তাদের বারবার সতর্ক করে বলেন তারা যেন ভুল করেও এই সাপের এক টুকরো মাংসও না খায়। এ কথা বলে রাজা সেখান থেকে চলে যান। এরপর দুই বন্ধু রাজার আদেশ মতো সাপটি রান্না করে। তখন লুকাস কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, এই সাপের মধ্যে এমন কি আছে যেটা রাজার কাছে এতটা গুরুত্বপূর্ণ? ব্যান তখন বলে, আমরা এর এক টুকরো মাংস ওই কুকুরটিকে খাইয়ে পরীক্ষা করে দেখতে পারি, এর মধ্যে বিশেষ কোনো ক্ষমতা আছে কিনা। তখন লুকাস বলে, না, সে কিছুতে এটা হতে দেবে না, কারণ আমরা জানি না এই মাংসের মধ্যে বিষ আছে কিনা, আর সে কোনো অবলা প্রাণীর উপর এইভাবে পরীক্ষা করতে পারে না। এই বলে সে নিজেই সেখান থেকে এক টুকরো মাংস নিয়ে মুখে দেয়। আর তখনই ঘটে এক আশ্চর্য ঘটনা। হঠাৎ করে সে পশু পাখিদের কথা বুঝতে পারে ও শুনতে পায়। ঠিক তখনই সে কুকুরটিকে বলতে শোনা যায়, তুমি খুব ভালো মানুষ, তুমি আমার মতো এক সাধারণ কুকুরের কথাও চিন্তা করেছ। আমার কথা ভেবেই তুমি সেই মাংসটা নিজেই খেয়েছ, তুমি সত্যি অনেক ভালো। লুকাস তখন কুকুরের মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায়। রান্না শেষ হলে লুকাস ও ব্যান সেই খাবারটি নিয়ে রাজার কাছে যায়। রাজা সেখান থেকে সামান্য এক টুকরা মাংস মুখে দেন। ঠিক তখনই রাজপ্রাসাদের জানালা দিয়ে হঠাৎ করে একজোড়া কবুতর উড়ে আসে। তাদের ঠোঁটে ছিল সোনালি রঙের চুলের মতো কিছু একটা। সে কবুতর দুটিকে বলতে শোনা যায়, তারা এই চুলগুলো দূরের এক রাজ্য থেকে নিয়ে এসেছে। এটা কোনো সাধারণ চুল নয়, এগুলো হচ্ছে সোনার চুল। আর এই সোনালি চুলগুলো হচ্ছে দূর দেশের এক রাজকন্যার। রাজকন্যার সোনার চুলের কথা শুনে রাজা তৎক্ষণাৎ চুলগুলো নিজের করতে চান। তখনই তিনি বুঝতে পারেন তিনি এখন পশু পাখির ভাষা বুঝতে পারছেন। এই উপলব্ধি হতেই তিনি সাপের বাকি রান্না করা খাবার আগুনে ফেলে দেন, যাতে আর কেউ এটা খেয়ে এই ক্ষমতা না পায়। এরপর রাজা তার সৈন্যদের আদেশ দেন তারা যেন কবুতর দুটিকে ধরে আনে। সৈন্যরা কবুতর দুটিকে ধরে এনে খাঁচায় বন্দি করে। বন্দি অবস্থায় কবুতরগুলো ছটফট করতে থাকে এবং কাকুতি মিনতি করে বলে, মহারাজ, আমাদের ছেড়ে দিন, আমাদের অনেক কষ্ট হচ্ছে। লুকাস কবুতরের এই কথা শুনে বিস্মিত হয়, কারণ সেও এখন কবুতরের ভাষা বুঝতে পারছে। সে তখন রাজাকে অনুরোধ করে বলে, মহারাজ, দয়া করে ওদেরকে ছেড়ে দিন, ওরা খুব কষ্ট পাচ্ছে। লুকাসের মুখে এ কথা শুনে রাজা লুকাসকে জিজ্ঞেস করেন, তুমি কিভাবে কবুতরের ভাষা বুঝতে পারছ?
তাহলে তুমি নিশ্চয়ই সেই সাপের মাংস খেয়েছ। আমি তো তোমাদের নিষেধ করেছিলাম, আমার কথা না শুনে তুমি কিভাবে এমন কাজ করলে? এর জন্য তোমাদের কঠিন শাস্তি পেতেই হবে। লুকাস তখন অনুনয় করে বলে, মহারাজ, আমি ইচ্ছে করে খাইনি, আমি শুধু দেখতে চেয়েছিলাম মাংসে কোনো বিষ আছে কিনা, তাই আমি নিজেই পরীক্ষা করেছি। কিন্তু রাজা তার কোনো কথাই শুনেন না। তিনি খুব রেগে যান এবং তাদেরকে শাস্তি হিসেবে কারাগারে পাঠিয়ে দেন। লুকাসকে কারাগারে পাঠানো হলে সে কুকুরটি তাকে বাঁচানোর উপায় খুঁজতে থাকে।
লুকাসকে কারাগারে পাঠানো হলে সেই কুকুরটি তাকে বাঁচানোর উপায় খুঁজতে থাকে। সে রাজার পোষা বিড়ালের সঙ্গে দেখা করে এবং অনেকভাবে অনুরোধ করে বলে।
সে রাজার পোষা বিড়ালের সঙ্গে দেখা করে তাকে অনুরোধ করে বলে, যেভাবেই হোক লুকাসকে জেল থেকে মুক্ত করার ব্যবস্থা করো। বিড়ালটি এরপর রাজার কাছে গিয়ে বুঝিয়ে বলে, যে মেয়ের চুল সোনার মতো ঝলমলে, সে নিশ্চয় কোনো সাধারণ মেয়ে নয়, সে নিশ্চয় দেখতে খুবই রূপসী। যদি এমন একজন মেয়ে রাজ্যের রানী হয় তাহলে সারা রাজ্য তার প্রশংসা করবে। বিড়ালের কথা শুনে রাজার মনেও সেই রাজকন্যার প্রতি এক ধরনের আগ্রহ ও ভালো লাগা তৈরি হয়। সে মনে মনে ভাবতে থাকে, এটা যদি সত্যি হয় তাহলে তো মন্দ হবে না, বরং খুবই ভালো হবে। তখন বিড়াল রাজাকে বলে, রাজকন্যাকে খুঁজে বের করতে হলে এমন কাউকে দরকার যে পশু পাখির ভাষা বুঝতে পারে, তাহলে সে সহজেই তাকে খুঁজে বের করতে পারবে। এই কথার সূত্র ধরে বিড়ালটি লুকাস ও ব্যানের নাম উপস্থাপন করে। রাজার তখন মনে হয় লুকাস তো সেই সাপের মাংস খেয়েছিল, তাই সেও এখন পশু পাখির ভাষা বুঝতে পারে। এরপর রাজা লুকাস ও ব্যানকে ডেকে পাঠান এবং তাদেরকে সেই রাজকন্যাকে খুঁজে আনার দায়িত্ব দেন। তিনি বলেন, তোমরা যদি রাজকন্যাকে খুঁজে নিয়ে আসতে পারো তাহলে আমি তোমাদের মুক্ত করে দিব। এই সময় রাজা তাদের একটি হিরে দিয়ে বলেন, রাজকন্যাকে খুঁজে পেলে এটা তাকে দিয়ে আমার হয়ে তাকে বিয়ের প্রস্তাব দেবে। এরপর দুই বন্ধু রাজার কাছ থেকে কিছু স্বর্ণমুদ্রা নিয়ে রাজকন্যাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এভাবে খুঁজতে খুঁজতে অনেকদিন কেটে যায়, কিন্তু লুকাস ও ব্যান কিছুতেই সেই রাজকন্যার খোঁজ পায় না। তারা বহু লোককে জিজ্ঞেস করে সোনার চুলওয়ালা কোনো রাজকন্যাকে কেউ দেখেছে কিনা, কিন্তু কেউই তাদের কোনো খবর দিতে পারে না। এভাবে কেটে যায় আরও কিছুদিন। একদিন সন্ধ্যায় তারা একটি জঙ্গলে পৌঁছে রাতে তাঁবু টাঙিয়ে বিশ্রাম নিতে চায়। ব্যান তখন ক্লান্ত ও হতাশ গলায় বলে, আমরা অনেকদিন ধরে রাজকন্যাকে খুঁজছি, কিন্তু তাকে তো আর খুঁজে পেলাম না, হয়তো আর পাওয়াও যাবে না। এখন তো আমাদের কাছে রাজার দেওয়া সেই মূল্যবান হিরে আর কিছু স্বর্ণমুদ্রা আছে, আমরা চাইলে এগুলো নিয়ে অনেক দূরে চলে যেতে পারি আর সেখানেই সুখে জীবন কাটাতে পারি। তখন লুকাস সোজা সাপটা জানিয়ে দেয়, আমি এমনটা কিছুতেই করতে পারব না। আমি রাজাকে কথা দিয়েছি, আমি রাজকন্যাকে খুঁজে আনবই, আমি আমার কথা রাখব, কোনোভাবেই আমি বিশ্বাসঘাতকতা করতে পারি না। পরের দিন সকালে যখন ব্যান ঘুমাচ্ছিল, লুকাস তখন খাবারের খোঁজে জঙ্গলের দিকে যায়, আর ঠিক তখনই দুর্ঘটনাবশত তাদের তাঁবু থেকে কিছু দূরে আগুন লেগে যায়। আগুনের পাশে ছিল একটি পিঁপড়ের বাসা। আগুন ছড়িয়ে পড়ায় অনেক পিঁপড়ে পুড়ে মরতে শুরু করে। লুকাস খাবার নিয়ে ফিরে এসে এই দৃশ্য দেখতে পেয়ে অনেক কষ্ট পায়। সে দ্রুত গিয়ে আগুন নিভিয়ে ফেলে এবং অনেকগুলো পিঁপড়েকে রক্ষা করে। পিঁপড়েদের রানী তখন লুকাসের কাছে এসে কৃতজ্ঞতা প্রকাশ করে বলে, আজ তুমি আমাদের বাঁচিয়ে দিলে। যদি তুমি না থাকতে তাহলে আজ আমরা কেউ বাঁচতাম না। আমরা কখনো তোমার এই উপকার ভুলব না। ভবিষ্যতে যদি আমাদের সাহায্যের প্রয়োজন পড়ে তুমি শুধু আমাদের স্মরণ করবে, আমরা তোমার উপকারের প্রতিদান অবশ্যই ফিরিয়ে দিব। এরপর তারা আরও কিছুদিন পথ চলতে থাকে। তারা মাঠঘাট পেরিয়ে একটি বড় ঝর্ণার কাছে পৌঁছায়। তারা সেখানে একটি নদী পায়, যেটা তারা অনেক কষ্ট করে পার হয়। নদী পার হয়ে আবার কয়েকদিনের পথ পেরিয়ে তারা পৌঁছায় এক বিশাল সমুদ্রের কিনারে। সেই সমুদ্র তীরে তখন কিছু জেলে জাল ফেলে মাছ ধরছিল, আর তারা একটি বড় মাছ ধরেও ফেলেছে। আর সেই মাছটি কাঁদতে কাঁদতে জেলেদের কাছে অনুনয় করে বলছে, আমাকে ছেড়ে দাও। লুকাস তো পশুদের ভাষা বোঝে, তাই মাছের কান্না শুনে তার খুব কষ্ট হয়। সে সঙ্গে সঙ্গে জেলেদের কাছ থেকে সেই মাছটি কিনে নেয় এবং মাছটিকে আবার সমুদ্রে ছেড়ে দেয়। মাছটি তখন লুকাসকে বলে, আজ তুমি আমাকে প্রাণে বাঁচালে। যদি কোনোদিন তোমার সাহায্য লাগে শুধু আমার নাম ধরে ডাক দিও, আমি তোমার উপকারের প্রতিদান অবশ্যই ফিরিয়ে দিব। অন্যদিকে লুকাসের এমন আচরণ দেখে জেলেরা হতভম্ব। তারা নিজেদের মধ্যেই বলতে থাকে, এই লোকটি নিশ্চয়ই পাগল, তা না হলে এতগুলো টাকা দিয়ে মাছটি কিনে আবার সমুদ্রে ছেড়ে দেয় নাকি? তার উপর একা একা মাছের সঙ্গে কথা বলছে, নিশ্চয়ই ওর মাথায় সমস্যা আছে। তখন লুকাস ও ব্যান সেখানকার জেলেদের জিজ্ঞেস করে, তোমরা কি এমন কোনো রাজকন্যাকে চেনো যার মাথার চুল স্বর্ণের? জেলেরা কিছুক্ষণ চিন্তা করে জানায়, আমরা এমন একজন রাজকন্যার কথা শুনেছি, কিন্তু কখনো তাকে নিজের চোখে দেখিনি। সমুদ্রের মাঝখানে একটি দ্বীপ আছে, সেই দ্বীপের রাজকন্যার নাকি স্বর্ণের চুল আছে। তবে ওই দিকটা এতটাই দুর্গম যে সেখানে কোনো সাধারণ মানুষের পক্ষে পৌঁছানো প্রায় অসম্ভব। একথা শুনে লুকাস অনেকগুলো স্বর্ণমুদ্রা দিয়ে একটি নৌকা কিনে নেয়। এরপর তারা সেই নৌকা নিয়ে সমুদ্রের মাঝখানে থাকা সেই রহস্যময় রাজ্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অনেক চর উজান পেরিয়ে একসময় তারা সেই রাজ্যে পৌঁছে যায়। সেই সময় রাজ্যে একটি বড় ধরনের অনুষ্ঠান চলছিল। আসলে কসবা দ্বীপের রাজা ফ্রেডরিক সেদিন সেই রাজ্যে এসেছেন। তার আগমনে পুরো রাজ্য উৎসবে মেতে উঠেছে। রাজ্যের চারদিকে উৎসবের আবহ। অন্যদিকে দেখা যায় রাজপ্রাসাদের ভেতরে সেই সোনার চুলের অধিকারী রাজকন্যাকে। সে তখন প্রস্তুত হচ্ছিল। সে সময় তার সাথীরা এসে তাকে জানায়, রাজা ফ্রেডরিক এসেছেন, তুমি কি তাকে দেখতে যাবে না? রাজকন্যা তখন বাইরে বের হয় রাজাকে এক নজর দেখার জন্য। ঠিক তখনই হঠাৎ করে তার মাথা থেকে একটি ওড়না বাতাসে উড়ে যায়, আর সেটা বাতাসে উড়ে গিয়ে পড়ে বাইরে দাঁড়িয়ে থাকা লুকাসের হাতে। লুকাস ওড়নাটা হাতে নিয়ে বোঝে এটা কোনো সাধারণ ওড়না নয়, এটা রাজকন্যারই ওড়না হবে, কারণ এতে ছিল রাজপরিবারের নিখুঁত সূচিকর্ম আর সোনালি নকশা। লুকাস ওড়নাটি খুব যত্ন করে নিজের কাছে রেখে দেয়। এরপর লুকাস সেখানকার একটি মহিলার কাছে গিয়ে বলে, আমরা অনেক দূরের এক রাজ্য থেকে এসেছি, আমি রাজকন্যার সঙ্গে দেখা করতে চাই। তার কথাই মহিলাটি উত্তর দেয়, সাধারণ কোনো মানুষের পক্ষে রাজকন্যার সঙ্গে দেখা করা সহজ নয়, তবে একটা সুযোগ আছে। আগামীকাল এখানে ঘোড়াদৌড় প্রতিযোগিতা হবে। সে প্রতিযোগিতায় যে প্রথম হবে তাকে দুই দিনের জন্য রাজ অতিথি হিসেবে রাখা হবে, আর সেই পাবে রাজকন্যার সঙ্গে দেখা করার সুযোগ। এই সুযোগে লুকাস ও ব্যান প্রতিযোগিতায় অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন সকালে প্রতিযোগিতা স্থলে বহু দূর দূরান্ত থেকে প্রতিযোগীরা এসে জড়ো হয়। সবার নজর তখন পড়ে একটি বিশেষ ঘোড়ার দিকে। ঘোড়াটি ছিল একেবারে অন্যরকম বুনো আর অদম্য। কেউই তাকে বশে আনতে পারছিল না। সে কাউকে তার পিঠে উঠতে দিচ্ছিল না। লুকাস ধীরে ধীরে ঘোড়াটির কাছে যায় এবং জিজ্ঞেস করে, তুমি কেন কাউকে তোমার পিঠে উঠতে দিচ্ছ না? তোমার কি হয়েছে? ঘোড়াটি জানায়, আমি সারা জীবন বনে স্বাধীনভাবে ঘুরে বেরিয়েছি। এখন এই বদ্ধ জীবনে আমি নিজেকে বন্দী মনে করি। কারো বশ্যতা মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তখন লুকাস তাকে কথা দেয়, তুমি যদি আমাকে এই প্রতিযোগিতায় জিততে সাহায্য করো তাহলে আমি তোমাকে মুক্ত করে দিব। তুমি আবার ফিরে যেতে পারবে তোমার প্রিয় বনে। ঘোড়াটি তার কথা শুনে রাজি হয়ে যায়। এই ঘটনা দেখে সবাই হতবাক হয়ে যায়। যাকে কেউই নিয়ন্ত্রণ করতে পারেনি তাকে লুকাস শুধু কথাবার্তার মাধ্যমে শান্ত করে পোষ মানিয়ে ফেলল। এটা সবাই অবাক হয়ে দেখে। পরের দিন শুরু হয় সেই প্রতিযোগিতা। রাজা, রাজকন্যা, রাধা এবং রাজা ফ্রেডরিক সবাই উপস্থিত ছিলেন। প্রতিযোগিতার নিয়ম ছিল, দূরে একটি রিং রাখা থাকবে। যে আগে গিয়ে সে রিং নিয়ে ফিরে আসবে সেই হবে বিজয়ী। দৌড় শুরু হতেই প্রতিযোগীদের অনেকেই অসৎ উপায়ে লুকাস ও ব্যানকে থামানোর চেষ্টা করে। কেউ তাদের ঘোড়ার সামনে পড়ে, কেউ তাকে ধাক্কা দেয়, কেউ আবার আড়াল থেকে আঘাত করার চেষ্টা করে। কিন্তু সব বাধা পেরিয়ে লুকাস ও ব্যান একসঙ্গে রিংটি নিয়ে প্রথমে ফিরে আসে। রাজা তখন ঘোষণা করেন, তোমরা দুজনই এই প্রতিযোগিতার বিজয়ী। লুকাস তখন তার দেওয়া প্রতিশ্রুতি পালন করে। সে ঘোড়াটিকে মুক্ত করে দেয়। ঘোড়াটি আনন্দে দৌড়ে চলে যায়, ফিরে যায় তার প্রিয় বনের গভীরে, স্বাধীন আর মুক্ত জীবনে। এর পরের দৃশ্যে দেখা যায় রাজা ফ্রেডরিক রাজা পুতিনকে দুটি বিশেষ ক্ষমতার তরল উপহার দেন। একটি শিশিতে ছিল সাদা রঙের এক তরল, যেটা যে কোনো অসুস্থ মানুষকে মুহূর্তেই সুস্থ করে তুলতে পারত। আরেকটি শিশিতে ছিল কালো তরল, যেটা মৃত কাউকে সামান্য এক ফোঁটা পান করালেই সে জীবিত হয়ে যেত।
কিন্তু রাজা পুতিন এসব কিছুতে বিশ্বাস করতে পারছিলেন না। তখন রাজা ফ্রেডরিক নিজের এক সৈন্যকে ছুরি মেরে মাটিতে ফেলে দেন। সবার সামনে সৈন্যটি নিথর হয়ে পড়ে। এরপর ফ্রেডরিক তার মুখে সামান্য পরিমাণ কালো তরল ঢেলে দেন। মুহূর্তেই সৈন্যটি আবার জীবন্ত হয়ে উঠে দাঁড়ায়। এই দৃশ্য দেখে রাজা পুতিন বিস্ময়ে হতবাক হয়ে যান। কিন্তু রাজকন্যার এই দৃশ্যটি মোটেও ভালো লাগেনি। সে সবসময় খুনখারাবি ও যুদ্ধ ঘৃণা করত। তাই রাজার এমন আচরণে সে বিরক্ত হয়ে সেখান থেকে চুপচাপ চলে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় রাজা, রাজকন্যা ও রাজপরিবারের সবাই একসঙ্গে রাজপ্রাসাদে খাবার খাচ্ছেন। ঠিক তখন রাজা পুতিনের একজন চাকর এসে তাকে জানায়, লুকাস ও ব্যান আপনার সঙ্গে দেখা করতে এসেছে। রাজা অনুমতি দিলেই সে চাকর তাদের দুজনকে ভেতরে নিয়ে আসে। লুকাস রাজাকে নম্রভাবে বলে, আমরা দূরের এক রাজ্য থেকে এসেছি। আমাদের রাজা আপনার রাজকন্যাকে বিয়ে করার প্রস্তাব পাঠিয়েছেন। সে প্রস্তাব পৌঁছে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। এই বলে সে রাজার দেওয়া হীরাটি রাজকন্যার হাতে তুলে দিতে চায়। একথা শুনে রাজা পুতিন রেগে যান। তিনি বলেন, আর কিছুদিন পরেই তো রাজা ফ্রেডরিকের সঙ্গে আমার মেয়ের বিয়ে হবে। এ অবস্থায় তোমরা কোন সাহসে এই প্রস্তাব নিয়ে এসেছ? তখন রাজকন্যা তার বাবাকে শান্ত করে বলে, বাবা, আমাদের বংশের রীতি অনুযায়ী পাত্র নির্বাচনের ক্ষেত্রে মেয়েদের পছন্দ অপছন্দ গুরুত্ব পায়। তুমি চিন্তা করো না, আমি তাকে এমন তিনটি শর্ত দিব যেগুলো সে কোনোভাবেই পূরণ করতে পারবে না। এরপর রাজকন্যা নিজের গলার মুক্তার মালা খুলে মুক্তাগুলো খোলা মাঠে ছুঁড়ে ফেলে দেয়। প্রথম শর্ত হিসেবে রাজকুমারী তাদেরকে বলে, সন্ধ্যার আগে যদি তুমি এই সব মুক্তাগুলো কুড়িয়ে এনে মালাটি আবার জোড়া লাগাতে পারো, তাহলে আমি তোমাকে দ্বিতীয় শর্ত দিব, না হলে তোমাকে তোমার রাজ্যে ফিরে যেতে হবে। রাজকন্যা মনে মনে নিশ্চিত ছিল কেউই এই শর্ত পূরণ করতে পারবে না। লুকাস ও ব্যান তখন মুক্তগুলো খুঁজতে শুরু করে, কিন্তু চারপাশে ঘন ঘাস আর ঝোপঝাড়ের মধ্যে এত মুক্তা খুঁজে পাওয়া সত্যি অসম্ভব হয়ে পড়ে। একসময় ব্যান বিরক্ত হয়ে বলে, এভাবে তো কোনো মানুষের পক্ষে সব মুক্তা খুঁজে আনা সম্ভব না। এখানে এত ঘাস যে মুক্তাগুলো সব কোথায় গেল তা বোঝাই যাচ্ছে না। এই বলে ব্যান সেখান থেকে চলে যায়। তখন লুকাসের মনে পড়ে তার সেই পুরনো বন্ধু পিঁপড়ের কথা, যাদের সে একসময় আগুন থেকে বাঁচিয়েছিল। লুকাস তখন পিঁপড়ে সর্দারকে স্মরণ করে, কারণ সে বলেছিল, যদি কখনো বিপদে পড়ো আমাদের ডাক দিও। আর লুকাস এই কথা স্মরণ করার সাথে সাথেই পিঁপড়েদের সর্দার সেখানে এসে হাজির হয়। লুকাস যখন পিঁপড়ের সর্দারকে তার সমস্যার কথা জানায়, পিঁপড়ে সর্দার সঙ্গে সঙ্গে তার সৈন্যদের নিয়ে আসে এবং খুব অল্প সময়ের মধ্যেই সব মুক্তাগুলো খুঁজে এনে দেয়। সন্ধ্যাবেলায় যখন রাজকন্যা প্রাসাদে বসে খাবার খাচ্ছিল, তখন লুকাস সেই মুক্তাগুলো জোড়া লাগিয়ে রাজকন্যার সামনে হাজির হয়। রাজকন্যা অবাক হয়ে সবগুলো মুক্তা দেখে এবং বলে, তুমি সত্যি অসম্ভবকে সম্ভব করেছ।
আগামীকাল রাজ্যে এক বিশেষ অনুষ্ঠান হবে, সেখানে এসো, আমি সেখানে তোমাকে দ্বিতীয় শর্তটি দিব। এরপর লুকাস রাজকন্যার কথা মতো অনুষ্ঠানে উপস্থিত হয়। তখন সে প্রথম দিনে পাওয়া রাজকন্যার ওড়নাটি ফিরিয়ে দিতে চাইলে রাজকন্যা তাকে বলে, এটা আর তোমাকে ফেরত দিতে হবে না, তুমি এটা তোমার কাছেই রেখে দাও, আমি তোমাকে এটি উপহার হিসেবে দিচ্ছি। বিদায় নেওয়ার সময় রাজকন্যা সমুদ্রের দিকে তাকিয়ে বলল, আমার হাতের আংটিটি আমি সমুদ্রে ফেলে দিয়েছি, তুমি যদি সেটা ফিরিয়ে নিয়ে আসতে পারো তবে আমি তোমাকে তৃতীয় শর্ত দিব। এ কথা বলে সে সেখান থেকে চলে যায়। পরের দিন খাবারের সময় রাজা ফ্রেডরিক কনরাডের উপর অনেক রেগে বলল, আমি আর এসব সহ্য করতে পারছি না, যত দ্রুত সম্ভব আমি রাজকুমারীকে বিয়ে করতে চাই। আর যদি তুমি রাজকুমারীকে আমার সঙ্গে বিয়ে দিতে না চাও তাহলে আমি তোমার রাজ্যে আক্রমণ করব এবং সবকিছু ধ্বংস করে দিব, আর তোমার একটা প্রজাকেও জীবিত রাখব না। অন্যদিকে লুকাস সমুদ্রের ছোট্ট আংটিটি খুঁজতে থাকে। এত বড় সমুদ্রের মাঝে সে কিভাবে সেই ছোট্ট আংটিটি খুঁজে পাবে, সে কিভাবে কি করবে কিছুতেই ভেবে উঠতে পারছিল না। তখন তার মনে পড়ে সেই মাছটির কথা, যাকে সে আগে জেলেদের হাত থেকে বাঁচিয়েছিল। সে সমুদ্রের দিকে তাকিয়ে জোরে জোরে মাছটিকে ডাকে। মাছটি লুকাসের কাছে আসলেই লুকাস তাকে সব ঘটনা খুলে বলে। মাছটি তার কথা মতোই আংটিটি খুঁজে এনে দেয়। অন্যদিকে ব্যান ভিন্ন একটি পরিকল্পনা করে। সে মনে মনে ভাবছিল লুকাসের পক্ষে আংটিটি খুঁজে পাওয়া সম্ভব নয়, তাই সে রাজকন্যার হাতে থাকা আসল আংটিটির মতো আরেকটি আংটি বানিয়ে নিয়ে রাজকন্যার কাছে যায়, কারণ তার মনেও এখন লোভ জেগেছে। সে যে কোনো উপায়ে হোক রাজকন্যাকে পটিয়ে বিয়ে করে সে রাজ্যের রাজা হওয়ার স্বপ্ন দেখছিল। ঠিক সে সময় লুকাস আসল আংটিটি নিয়ে রাজকন্যার কাছে পৌঁছে যায়। রাজকন্যা খুব সহজেই বুঝে নেয় আসল আংটি কোনটি, কারণ ব্যানের আংটিটি একেবারেই নতুন আর লুকাসের আনা আংটিটি পুরনো। তাই সে ব্যানের প্রতারণা দেখে তার সৈন্যদের নির্দেশ দেয় ব্যানকে জেলে ভরার। এদিকে রাজা পুতিনের রাজকন্যার উপর অনেক রাগ হয়। সে বারবার তাকে বোঝায় যে তার নেওয়া পদক্ষেপটি ভুল। যদি রাজকন্যা রাজা ফ্রেডরিককে বিয়ে না করে তাহলে সে তার রাজ্য দখল করে সবকিছু ধ্বংস করে দেবে। এই সময় রাজকন্যার মনে ধীরে ধীরে লুকাসের প্রতি ভালো লাগা জাগতে থাকে। লুকাসের সততা ও আচরণ তাকে মুগ্ধ করে। এরপর আসে তার তৃতীয় শর্ত, অনেক মেয়ের ভিড় থেকে তাকে রাজকন্যাকে খুঁজে বের করতে হবে। লুকাস যখন সবাইকে দেখছিল তখন রাজকন্যা হাতের ইশারায় তাকে সংকেত দেয় যেন সে তাকে চিনতে পারে। কিন্তু লুকাস খুবই সৎ মনের মানুষ, সে জেনে শুনে ভুল একজনকে বেছে নেয়। কথা মতো শর্ত পূরণ না হওয়ায় লুকাস সেই রাজ্য ছেড়ে চলে যেতে থাকে। আর অন্যদিকে রাজকন্যার বিয়ের প্রস্তুতি শুরু হয়ে যায়। তখন দেখা যায় লুকাসের সেই কুকুরটি রাজকন্যার তোতা পাখির সঙ্গে কথা বলছে। কুকুরটি তোতা পাখিকে জানায় আমরা এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছি, হয়তো আর তোমার সঙ্গে কখনো দেখা হবে না, কিন্তু তুমি কি আমার একটা উপকার করতে পারবে? পাখিটি বলে, অবশ্যই। তখন কুকুরটি বলে, তুমি কি আমাকে রাজার ঘর থেকে সেই কেমিক্যালের দুটি শিশি এনে দিতে পারবে? আমি জানি সেগুলোর মধ্যে এক অসাধারণ শক্তি আছে এবং ভবিষ্যতে ওগুলো লুকাসের কাজে লাগবে। তোতা পাখি রাজি হয়ে যায়। সে রাজা পুতিনের ঘরে গিয়ে চুপি চুপি সেই দুটি জাদুর শিশি নিয়ে এসে কুকুরটির হাতে তুলে দেয়। এরপর কুকুরটি সেই শিশি দুটি লুকাসের ব্যাগে রেখে দেয়, যে ব্যাগে সে নিজেও চড়ে যাচ্ছে। তারা যখন রাজ্য ছেড়ে চলে যাচ্ছে তখন হঠাৎ লুকাস দেখে রাজকন্যা তাদের পেছন পেছন আসছে। সে অবাক হয়ে রাজকন্যাকে বলে, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, হয়তো আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমি আমার রাজার প্রতি বিশ্বস্ত। আমি এসেছিলাম তোমার কাছে তার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিতে, তুমি সে প্রস্তাব মানোনি। এখন তুমি চাইলে আমার সঙ্গে যেতে পারো, তবে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। অন্যদিকে ফ্রেডরিক রাজকন্যাকে না পেয়ে রেগে গিয়ে রাজার উপর চড়াও হয়। সে তার সৈন্যদের আদেশ দেয়, রাজকন্যা ও লুকাসকে যেখানেই পাও ধরে নিয়ে এসো। এদিকে তারা পালিয়ে যেতে গিয়ে হঠাৎ তাদের ব্যানের সঙ্গে দেখা হয়। অনেকদিন পর দেখা পেয়ে লুকাস আবেগে ব্যানকে জড়িয়ে ধরে। ব্যান জানায় সে অনেক আগে জেলখানা থেকে পালিয়ে এসেছে, এখন সে রাজকন্যার সৈন্যদের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। তারা তিনজন একটি নৌকায় করে গভীর সমুদ্র পাড়ি দিতে শুরু করে। রাজকন্যার প্রতি লুকাসের ভালোবাসা দেখে ব্যানের ভিতরে ভিতরে হিংসা তৈরি হয়, যদিও সে মুখে কিছু বলে না। তারা যখন সমুদ্র পেরিয়ে একটি গভীর বনে এসে পৌঁছায় তখন হঠাৎ ফ্রেডরিকের কিছু সৈন্য সেখানে এসে আক্রমণ চালায়। একটি তীব্র যুদ্ধ হয়। এ সুযোগে ফ্রেডরিক রাজকন্যাকে ধরে নিয়ে যেতে চায়, কিন্তু লুকাস বাধা দেয়। শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। লড়াই চলতে চলতে তারা একটি বাধা ফেলার উপর চলে যায়। নিচে ছিল উত্তাল নদী। ঠিক তখনই ব্যান যে মনে মনে লুকাসকে হিংসা করত, তাই সে ভেলার রশি কেটে দেয়। ফলে লুকাস আর ফ্রেডরিক নিচে পড়ে যায়। ফ্রেডরিক স্রোতে ভেসে হারিয়ে যায় আর লুকাস কোনো মতে বেঁচে যায়। এরপর তারা রাজ্যে ফিরে আসে। লুকাস রাজকন্যাকে কনরাড রাজার হাতে তুলে দেয়। রাজা লুকাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তাকে শাস্তি থেকে মুক্ত করে দেন। লুকাস চলে যেতে চাইলে রাজকন্যা রাজা কনরাডকে অনুরোধ করে যেন লুকাসকে তার দেহরক্ষী হিসেবে রাখেন। এতে রাজা সম্মতি দেন, কিন্তু ব্যানজে লুকাসকে প্রচণ্ড হিংসা করত, তাই সে রাজা কনরাডকে সব ঘটনা বলে দেয়। সে বলে, রাজকন্যা আসলে লুকাসকে ভালোবাসে, তার জন্যই সেই রাজ্যে এসেছে। যদি এখন লুকাসকে না মারা হয় তাহলে একদিন না একদিন রাজকন্যা তার সঙ্গে পালিয়ে যাবে। রাজা কনরাড রাজকন্যাকে না জানিয়ে গোপনে লুকাসকে বন্দী করেন।
রাজকন্যার বিয়ের দিনেই লুকাসকে ফাঁসি দেওয়া হয়। ফাঁসির পর রাজকন্যা ও রাজার বিয়ে উপলক্ষে বিশাল উৎসব শুরু হয়। ঠিক তখনই লুকাসের কুকুরটি লুকাসের লাশের কাপড় ছিঁড়ে নিয়ে দৌড়ে রাজকন্যার কাছে আসে। কাপড়ের টুকরো দেখে রাজকন্যা বুঝে যায় লুকাসের নিশ্চয় কিছু হয়েছে। সে সঙ্গে সঙ্গে কুকুরটিকে অনুসরণ করে কিছু দূর যেতেই সে দেখে লুকাসকে ফাঁসি দেওয়া হয়েছে। তখনই সে সাদা শিশির পানি লুকাসের গলায় দেয় যাতে ফাঁসির দাগ মুছে যায়। আর যখন সে কালো শিশির পানি লুকাসকে খাওয়াতে যায় তখনই ব্যান সেখানে এসে রাজকন্যাকে বন্দি করে। সে শিশি দুটি নিয়ে কনরাড রাজার কাছে যায়। রাজা কনরাড ব্যানের কাছ থেকে শিশির গুণাগুণ শুনে মনে মনে ভাবে, আমার মাথায় তো চুল নেই, যদি আমি এই সাদা পানিটি ব্যবহার করি তাহলে আমার মাথায় চুল উঠবে আর আমিও হয়তো তরুণ হয়ে যাব। রাজা সাদা শিশিটির তরল নিজের মাথায় ঢালতেই সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যান এবং মারাও যান, কারণ তার কোনো রোগ ছিল না। তাই সে এই ওষুধটি তার শরীরে উপকার না করে ক্ষতি করে ফেলে। এতে শিশি দুটি তার হাত থেকে মাটিতে পড়ে ভেঙে যায়। ঠিক তখনই লুকাসের সেই কুকুরটি এসে ভাঙা শিশি থেকে কিছুটা কালো তরল বাঁচিয়ে রাখে এবং রাজকন্যার কাছে নিয়ে যায়। রাজকন্যা তখন লুকাসকে সেই কালো তরল খাওয়ায় আর সঙ্গে সঙ্গে লুকাস জীবিত হয়ে ওঠে। শেষ দৃশ্যে দেখা যায় লুকাস ও রাজকন্যার বিয়ে হয়েছে। লুকাস এখন রাজা, আর অন্যদিকে রাজ্যের সব পশু পাখিরা মিলে ব্যানকে রাজ্য থেকে তাড়িয়ে দিচ্ছে। আর এভাবেই এই দুঃসাহসিকতায় ভরা Fantasy অ্যাডভেঞ্চার মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।